সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ দেশ বাংলাদেশ। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এ বসুন্ধরা। এ বসুন্ধরায় রয়েছে কৃষির অপার সম্ভাবনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান কৃষি কথায় স্বাগত জানাচ্ছি। আমি আশিক আরেফিন। আজ আমরা এসেছি পাহাড় ও সমুদ্র বেষ্টিত Sitakunda উপজেলার বড় কুমিরার রহমতগঞ্জ এলাকায়। এই এলাকায় আজ আমরা জানব কিভাবে এখানকার প্রান্তিক কৃষকরা শিম ফলিয়ে লাভবান হচ্ছেন এবং এর আদ্যপান্ত। চলুন দর্শক, শুনে আসি এই এলাকার কৃষকদের কাছ থেকে। পাহাড়ি ভূমিতে যতদূর চোখ যায় ফুটে আছে রূপবান শিমের ফুল। কোথাও থোকা থোকা ঝুলছে বেগুনি রঙের সিম, আবার কোথাও থোকা থেকে সদ্য ছিঁড়ে দেওয়া হয়েছে। কৃষকদের কেউ কেউ বাজারে বিক্রির জন্য শিম তুলছেন, আবার কেউ শিমের লতায় পরিচর্যায় ব্যস্ত। এমন চিত্র দেখা গেছে Sitakunda এর কুমিরা ইউনিয়নের বড় কুমিরা পাহাড়ে। রূপবান জাতের এ শিম গ্রীষ্মকালে লাগানো হয় বলে একে গ্রীষ্মকালীন সিমও বলা হয়। জানা গেছে, পাহাড়ে সিম আবাদ করে সফলতা পেয়েছেন শত শত কৃষক। উপজেলার ছোট দারোগার হাট থেকে শুরু করে সলিমপুর পর্যন্ত চার শতাধিক স্পটে পাহাড় জুড়ে এ শিম চাষ করা হয়েছে। গ্রীষ্মকালীন বিভিন্ন জাতের সিম উৎপাদন করে স্থানীয় চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করছেন চাষিরা। Sitakunda উপজেলা শিম উৎপাদনের জন্য বেশ বিখ্যাত। Sitakunda এর শীতকালীন শিম, বিশেষ করে ছুরি, লইট্টা, বাটা শিমের চাহিদা বেশি। কিন্তু গ্রীষ্মকালীন শিমও সুস্বাদু ও লাভজনক হওয়ায় দিন দিন এর চাষ বাড়ছে।
আমার এখানে প্রায় চার কেনি, মানে প্রায় দুই একর জায়গার উপরে আমার এই সিমের চাষ আছে। সেটা হলো রূপবান সিম, যেটা বারো মাস ধরে, এবং এক একর জায়গার উপরে যেটা দেশীয় সিম ওইয়ের একটা চাষ আছে। আর দ্বিতীয় কথা, প্রায় আমার ছয় একর জায়গার উপরে পেঁপে পেঁপে বাগান আছে এবং আট থেকে দশ একর জায়গার ভিতরে আমার কলা বাগান।
তো এগুলো সব কিছুই সামলাচ্ছি। উপজেলা থেকেও একটা মোটামুটি সাপোর্ট পাচ্ছি, তাদের একটা পরামর্শ পাচ্ছি, তারা মনিটরিং করতেছে তাদের সাপোর্টারিং কারণে। আর এটা পাওয়াতে আল্লাহ রসুলের নাম লই আমার আমি অনেক স্বাবলম্বী। আমি কোনো এক সময় ভাতও খাইতে পারি নাই, এরকম একটা পজিশনে ছিলাম। এখন এই কৃষিকাজ করি, মোটামুটি আমার দুইশো পাঁচ দশ বা বিশ লাখ টাকার একটা স্বপ্ন আমি দেখছি, তার থেকে আরও বেশিও আছে। দেখা যাচ্ছে যে আমার দুইশো বিশ পঁচিশ তিরিশ লক্ষ টাকার আমার কি এখানে ইনভেস্ট করাও আছে ক্ষেতের উপরে। এই সিমটা মে মাসের প্রথম দিক থেকে লাগানো হয়েছে। তো মে মাসের প্রথম দিক থেকে লাগানো হলে বিশেষ করে দুই থেকে আড়াই মাসের ভিতরে এই সিমটা মানে ফুল আসে, কলি আসে, বাজারজাত করা যায়। বাজারজাত করা যায় মানে দেখা যাচ্ছে যে প্রথম তোলায় একটু কম হইলেও মোটামুটি তিন মাস পর এটা পরিপূর্ণভাবে প্রোডাকশনে আসতে পারতেছি। তিন মাস পর প্রোডাকশনে আসতে পারলে দেখা যাচ্ছে যে আমি দুই একর জায়গায় সিম করছি, আমার পাঁচজন শ্রমিক আছে। প্রতি সপ্তাহে আমরা একটা হিসাব করতেছি, প্রতি সপ্তাহে আমাদের এই এক হাজার বারোশো পনেরোশো কেজি সিম প্রতি সপ্তাহে উঠতেছে। তো এটা আমরা বাজারজাত করতেছি, ঠিক মতন আমরা ঔষধ মারতেছি, স্প্রে করতেছি। কর্মকর্তা যারা আছে, যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা আছে, এরা মনিটরিং করতেছে, এরা মাঝে মাঝে আমাদেরকে যেটা যেবার লাগতেছে এটা এরা দেখাচ্ছে বা এরাও বলতেছে কীভাবে কি ঔষধ দিব, কীভাবে কি করবো, এদের পরামর্শ নিচ্ছি। আমাদের এখান থেকে সিমগুলো বিশেষ করিয়া ওই নিমসা বাজার আছে কুমিল্লায়, নিমসা বাজারে বেশি চলে যায়, ফেনীতে যায়, নোয়াখালীতে যায়, চিটাগাং শহরে যায়, ঢাকা কারওয়ান বাজার যায়, মানে অল বাংলাদেশে সবখানে সেই Sitakunda এর এই রূপবান সিমটা অল বাংলাদেশে সবখানেই যায়। যারা নতুন চাষ করবে সর্বপ্রথম তাদের জায়গা নির্ধারণ করতে হবে, যে জায়গাটার উপরে সে ফসল করবে সেই জায়গাটা নির্ধারণ করি তারপর এটা কিভাবে তার একটা বাজেট আছে যে সে কত টাকা বাজেট করলে সে কত পরিমাণ ক্ষেত করতে পারবে, ওই বাজেট অনুযায়ী সে লোক নেবে, নিজে নানা হয়তো দু একজন অভিজ্ঞ লোক নেব, সেই হিসেবে সে এই সিম ক্ষেতগুলো করবে আর কি।
Sitakunda এর পাহাড়ে শিম চাষ হয়। দুর্গম হওয়ায় উৎপাদন খরচ কিছুটা বেশি। বর্ষায় সমতল অতিবৃষ্টিতে পানি জমে শিমের লতাপাতা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পাহাড়ে পানি জমে থাকে না, ফলে শিম গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। পাহাড়ে এ শিমের চাষ বাড়তে থাকায় অনাবাদি জমিরও পরিমাণ বাড়ছে। রূপবান সিমের ফলন শীতকালীন শিমের চেয়েও দীর্ঘ সময় ধরে পাওয়া যায়, ফলে এ শিমে লাভও বেশি। কৃষকদের নানাভাবে পরামর্শ, ফুল আসার পর সেগুলো ধরে রাখার জন্য ঔষধ প্রয়োগ, তার পরামর্শ সহ পাহাড়ে গিয়ে বিভিন্ন সময় তদারক করেন দায়িত্বপ্রাপ্ত কৃষি কর্মকর্তা। এই শিমে দীর্ঘ সময় ফলন হয়, শীতকালীন শিমের চেয়েও দাম বেশি, ফলে কৃষকেরা গ্রীষ্মকালীন সিম চাষের দিকে ঝুঁকছেন। প্রতি বছর বাড়ছে শিম চাষ। শীতকালীন শিমের মতো রূপবান শিমও খুব সুস্বাদু, ফলে ভোক্তা পর্যায়ে এর সুনাম আছে। আর প্রতিনিয়ত উপজেলা কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিচ্ছেন কৃষকরা।
আমরা যেখানে আসছি এটা এখানে জাহাঙ্গীর ভাইয়ের বাগান শিমের। ওনা প্রায় এই আপনার তিন কানিতে শিমের আবাদ করেছে। এই শিমটা উনি জুন মাসে বীজ বপন করছে এবং মে মাস পর্যন্ত এই শিমের ক্ষেতটা থাকবে। হ্যাঁ, বীজ শোধন করে থেকে শুরু করে চাষাবাদ পর্যন্ত ওনাকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করেছি এবং শিমের বিভিন্ন রোগবালাই সম্বন্ধে ওনাকে আমরা ধারণা দিয়েছি। আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয় ওনাদের এই পুরা Sitakunda র কৃষকদেরকে এককভাবে হ্যাঁ একত্রিত করে উপজেলাতে ট্রেনিং দিয়ে হাতে কলমে কিভাবে পোকা থেকে শুরু করে চাষাবাদ থেকে শুরু করে উনি সার্বিক সহযোগিতাটা উনি নিয়ন্ত্রণ করে। এখন প্রথমে শিম গাছের আমাদের ভালো বীজ চাষ করতে হলে ভালো বীজটা আমরা হ্যাঁ নির্বাচন করতে হবে। এই জাতটা ভালো, এটা রূপবান শিম, এটা দীর্ঘদিন পর্যন্ত সময়কাল পর্যন্ত মাঠে থাকে এবং কৃষকরা ভালো দাম পায়। বাজারে কোনো শিম না থাকলে এটা প্রথমে এই শিমটা আবাদ করা হয়, যেটা জুন মাসে ওই যেগুলো অন্য শিম চাষ আবাদ হয় না। এখন কৃষকরা প্রাথমিকভাবে যখন আমরা বাজারে যদি বিক্রি করতে যাই, যেমন আমার ছোটকুমিরা একজনে এই শিমের মার্কেটিংটা যখন কুমিল্লাতে যখন দিছে, সে দুশো তিরিশ টাকা করে বিক্রি করছে প্রাথমিক পর্যায়ে। তো এখন বর্তমানে শিমের বাজারটা একশো তিরিশ টাকা করে চলতেছে, এখনও ওরা লাভবান। এবং এই প্রথম শিমটা আবাদ করতে হলে যারা নতুন আবাদ করবে একজন উদ্যোক্তা, প্রথমে বীজটা নির্বাচন করতে হবে ভালো বীজ, এবং বীজটা শোধন করতে হবে। হ্যাঁ, মানে বিভিন্ন ছত্রাকনাশক আছে বাজারে, নুইন পাউডার, বীজটা যদি শোধন করা না হয় বিভিন্ন ভাইরাস বিভিন্ন রোগের আক্রমণটা বেশি হয়। তো আমাদের প্রাথমিকভাবে বীজটা শোধন করতে হবে এবং আর একটা হচ্ছে আমরা যে মাটিটা নির্বাচন করব মাটিটা একটু শোধন করতে হবে। হ্যাঁ, কারণ মাটিতে অনেক জীবাণু থাকে, এই জীবাণুর মাধ্যমে আমার কি এটা গাছও কি এটা বাহক হিসাবে কাজ করে। শিমের বিভিন্ন রোগ হয়, যেমন জাপ পোকা হয়। জাপ পোকার মধ্যে আমরা ইমিডিক্লোরোফাইট ব্যবহার করার জন্য, গ্রুপের ওষুধ ব্যবহার করার জন্য বলি। তারপর আর শিমের একটা এই এখন এই শিমের এই পাতার একটা স্পট আছে, এটা হচ্ছে শিমের মরিচা, হ্যাঁ যেটা হয়, এটা আমরা জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য বলি। স্টোমাইসিস জৈব বালাইনাশক আমরা ব্যবহার করার জন্য কৃষককে পরামর্শ দিই। আর এখানে আমরা হলুদ কাঠ আইপিএম এর পদ্ধতি অনুসরণ করে ওদেরকে হলুদ কাঠ এবং ফেরোমন ফাঁদ ব্যবহার করার জন্য আমরা হ্যাঁ পরামর্শ দিই। কৃষকরা আগে বোরন সার ব্যবহার করতো না, আমরা বোরন সারটা ব্যবহারের জন্য ওদেরকে আগ্রহ প্রকাশ করছি। শিমে বোরন দিলে আমার শিমটা পুষ্ট হয়, শিমের পাতার মধ্যে কোনো স্পট পড়ে না এবং ফুলগুলো সুন্দর থাকে, ফুলটা ঝরে পড়ে না।
হ্যাঁ, আগে এরা জানতো না, এটা আমরা উপজেলা ট্রেনিংয়ের মাধ্যমে হ্যাঁ ওনাদেরকে আমরা কি এই পরামর্শটা দিছি। এবং শিম গাছে যে সমস্যা হয় তাৎক্ষণিকভাবে আমাদের সাথে যোগাযোগ করে ওনাদের মোবাইলের মাধ্যমে এবং নিজে এসে ওনাদেরকে আমরা পরামর্শটা দিয়ে দিই। এবং শিম লাভবান করে জাহাঙ্গীর ভাইয়ে যথেষ্ট কি লাভবান হয়েছে এবং অনেক কি প্রতি এই পর্যন্ত প্রায় ওনার অনেক টাকা ইনকাম হয়েছে এবং তার শ্রমিক খরচ বাদ দিয়ে হ্যাঁ উনি যথেষ্ট লাভবান।
বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ভূমি কিছুদিন যাবৎ কিছু নতুন উদ্ভাবন দেখাচ্ছে। সবজি চাষে এমন একটি জাত যা কৃষকের মুখে হাসি ফোটাচ্ছে, বাজারে চাহিদা বাড়াচ্ছে, আর এটির নাম হল রূপবান সিম। রূপবান শিম একটি উচ্চ ফলনশীল গ্রীষ্মকালীন শিম জাত। রূপবান সিমের বাজার মূল্য সাধারণ সিমের চেয়ে অনেক বেশি। বিক্রির সময় দাবি অনুসারে কেজিতে একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পেয়েছেন অনেকেই। তবে এই সিম উৎপাদনেও চ্যালেঞ্জ রয়েছে বেশ। বর্ষার সময় সমতল জমিতে অতিবৃষ্টি ও পানি জমে পড়ে, যা লতাপাতা ও ফল নষ্ট করতে পারে। পোকামাকড় ও রোগবালাইও একটি বড় সমস্যা। সুপেয় বীজ পাওয়া ও বিক্রিতে পরিবহন খরচ বাড়ে, বিশেষ করে দুর্গম পাহাড়ি এলাকায়।
Sitakunda উপজেলাতে গ্রীষ্মকালীন বিভিন্ন শাকসবজির চাষ হয়। তার মধ্যে গ্রীষ্মকালীন সিম, রূপবান সিম নামে একটি জাত আছে, সেই জাতটি বেশ প্রচলিত। আমাদের প্রায় ষোলো ষোলোশো পঞ্চাশ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি গ্রীষ্মকালীন সময়ে চাষ হয়। তার মধ্যে প্রায় তিরিশ হেক্টর জমিতে এই রূপবান সিমের চাষ হয়েছে। এবং এই রূপবান সিমটি মূলত সিম তো খরাপ্রবণ, অর্থাৎ স্ট্রেস টলারেন্ট টাইপের ফসল, যে কারণে এই সিমটি পাহাড়ের যে পাদদেশ আছে, পাহাড় আছে, সেই পাহাড়ি এলাকাগুলোতে আমাদের এই সিমটি চাষ হয়। এবং এই বর্ষা মৌসুমে পাহাড়ে কোনো ধরনের পানি জমে থাকে না, যার ফলে সিম গাছটি অনায়াসে বড় হয় এবং এর যে ফলন প্রায় ছয় থেকে আট টন পার হেক্টর এই হিসাবে প্রায় ফলন হয়। এবং আশা করছি আমাদের যে কৃষক ভাইয়েরা আছেন, আমরা তাদেরকে নানা ধরনের পরামর্শ, তাদের প্রয়োজন মাফিক যেসব পরামর্শ, কিভাবে চাষ করতে হবে, তারপরে কখন কোন রোগ হয়েছে, রোগের জন্য কী কী বালাইনাশক দিতে হবে এবং ফল যাতে বেশি পরিমাণে হয় সেই ধরনের প্রযুক্তিগুলো আমরা তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে থাকি। আশা করছি আমাদের এই বছরে যে তিরিশ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন সিম চাষ হয়েছে সেটা সফলভাবে সম্পন্ন হবে এবং আমাদের কৃষক ভাইয়েরা এই সিম আবাদ করে ভবিষ্যতে তাদের যে কাঙ্ক্ষিত যে ফলন সেটা পাবে এবং উপকৃত হবে।
রূপবান শিম শুধু কৃষকের জন্য নয়, পুরো চট্টগ্রাম বিভাগের জন্য একটি সম্ভাবনা। স্থানীয় বাজার সহ ঢাকা চট্টগ্রামের পাইকাররা চাহিদা করছেন এই শিমের। সম্প্রতি রপ্তানির সম্ভাবনাও উষ্মা পাচ্ছে। চাহিদা বেশি হওয়ায় উৎপাদন বাড়ালেও আরও বেশি অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। গাছের বীজ থেকে শুরু করে ফল সংগ্রহ করে বাজারজাত করা পর্যন্ত রূপবান সিম একটি বৃত্তাকার কাজ, যেখানে কৃষক, পরিবেশ, বাজার সবই মিলেমিশে কাজ করে। রূপবান সিম শুধু সবজি নয়, নতুন সম্ভাবনা, নতুন স্বপ্নের নাম। যারা আমিষের চাহিদা মেটাতে চান তাদের জন্য শিম হতে পারে অন্যতম সহায়ক। দর্শক, এতক্ষণ আমরা জানলাম শিম উৎপাদন পদ্ধতি, এর রক্ষণাবেক্ষণ, এর চাষাবাদ এবং নানান বিস্তারিত বিষয়। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ইতি টানছি। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের krishi kotha অনুষ্ঠানের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।